হ্যালো আসসালামু আলাইকুম বরুড়াবাসী, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বরুড়া বাজারের যে রাস্তার কাজ আছে, রাস্তার কাজের সাথে সাথে যে ড্রেনের কাজ করা হয়েছে, আজকের ভিডিওতে এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো এবং কি বলবো কতটুকু কাজ হয়েছে বা কি আসা বিষয়। হ্যালো আসসালামু আলাইকুম বিয়াস, বরুড়া বাজারের রোডের কাজের সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে বরুড়া মৌলভীবাজার থেকে শুরু করে ড্রেনের কাজ চলছে আজকে কয়েকদিন ধরে। দেখেন কত সুন্দরভাবে রাস্তার পাশে ড্রেনের কাজ হচ্ছে। রাস্তা টেকসই করার জন্য অবশ্যই ড্রেন প্রয়োজন, এই জন্য অবশ্যই রাস্তার কাজ শেষ না হতে চুল তারা ধরে ফেলছে ড্রেনের কাজ। দেখতে পাচ্ছেন যে বরুড়া মৌলভীবাজার যে গোডাউন আছে, গোডাউনের কাজ থেকে ড্রেনের কাজ ধরছে। এই দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে ড্রেনের কাজ চলমান আছে, রডগুলো বাধাই করে ঢালাই দেওয়া হচ্ছে এবং কি সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিচের গালা ইট বিছানোর পরে তারা ঢালাই দিচ্ছে। আর পুরাটা রোডের অবস্থা দেখেন, শুধু ধুলাবালি আর ধুলাবালি, গাড়ি চলাচল করছে, প্রচুর পরিমাণ ধুলাবালি উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মৌলভীবাজার যে ড্রেনের কাজ চলছে বর্তমানে, ড্রেনের চারপাশে রড বিছানোর পরে নিচে সিসি ঢালাই দেওয়া হচ্ছে, ইট বিছানোর পরে সুরকি দিয়ে আবার ঢালাই দেওয়া হচ্ছে। আর পাশের যে পাশের যে আপনার ঢালাই আছে তা আপনার পাথরের মাধ্যমে ঢালাইগুলো দেওয়া হচ্ছে। এই দিক দিয়ে দেখতে পারছেন যে সিসি ঢালাই দিচ্ছে, তলে ইট বিছানোর পরে তারা ঢালাইয়ের কাজ দিচ্ছে। এটা হলো যে আপনার মৌলভীবাজার এখন বর্তমানে কাজ চলছে। আজকে দেখতে পারছেন সামনের দিকে আবারও আপনারা বেকুর মাধ্যমে দেখতে পারবেন যে তারা মাটি খনন করার কাজ চলছে। সামনের দিকে একদিকে আপনার ঢালাই হচ্ছে দুই পাশ, আর অন্যদিকে আরেক সামনের দিকে কাজ হচ্ছে, নিচের দিকে সেন্টারিংয়ের কাজ চলছে। আর নিচের দিকে আপনার ইট বিছানোর পরে তারা সিসি ঢালাই দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বালুগুলো দেওয়ার পরে তারা ইট বিছানোর কাজ চালিয়ে যাচ্ছে, তারপর অবশ্যই সিসি ঢালাই দিবে। আর সামনের দিকে যে আছে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা হয়তোবা দোকানের কারণে বেকু দিয়ে তারা ড্রেনগুলো করতে পারে না, এই জন্য কোদালের সাহায্যে তারা এই দিকের মাটিগুলা খনন করার কাজ চলছে। এই দোকানগুলোর সামনেটা পুরাটাই ভাঙা পড়ছে, এই জন্য তারা বেকু দিয়ে না করে কোদাল দিয়ে করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বেকুর মাধ্যমে এই ড্রেনের কাজ মৌলভীবাজার থেকে শুরু করে হসপিটালের রোডের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে এখান ধরে আপনারা মৌলভীবাজারের পাশ শেষ প্রান্তে বর্তমানে যে অ্যাপোলো হসপিটাল আছে, পায়ে অ্যাপোলো হসপিটালের কাছে, অথবা আপনারা যে এখানে যে টাইলসের দোকানগুলো আছে, পায়ে টাইলসের দোকানগুলোর সামনে চলে এসেছে, বেকু দিয়ে তারা এই কাজগুলো করতেছে। দেখতে পাচ্ছেন বর্তমানে মৌলভীবাজারের পায় মধ্য অবস্থায় আছে ড্রেনের কাজ, আর রোডের কাজ ওই দিক দিয়ে আছে, জলমের রোডে কাজ চলমান আছে। আপনার যে ফায়ার সার্ভিস আছে, পায়ে ফায়ার সার্ভিসের কাছে চলে যাচ্ছে।